অবিচার, শিরক, বেদাত, কুসংস্কার, ফিতনা, ফাসাদে গোটা পৃথিবী ঘিরেছিল অন্ধকার। ঠিক সেই সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে দেখলেন পৃথিবীর বুকে জিনা, ব্যভিচার আর যৌনচারের মতো এত নিকৃষ্ট কাজ তখন অনর্গলে হতে লেগেছে। সম্মানীয় উপস্থিতি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন এই পৃথিবীর বুকে আসলেন, এসে দেখলেন মানুষরা বিভ্রান্তির পথের দিকে অগ্রসর হচ্ছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? এই সমাজকে উন্নতি করার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করতে লাগলেন, একের পর এক, একের পর এক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজকে উন্নতি উচ্চ শাখায় পৌঁছাতে লাগলেন। সম্মানীয় উপস্থিতি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন দশার মাত্র 63 বছর জীবন দশা, এটা যদি আপনাদের সম্মুখে বর্ণনা করা হয় ঘন্টার পরে ঘন্টা লেগে যাবে, রাতের পরে দিনে চলে আসবে, তবুও এই বর্ণনা করা শেষ হবে না। সম্মানীয় উপস্থিতি, সেখান থেকে আমি কয়েকটি আমি আপনাদের সম্মুখে বলতে যাচ্ছি। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রথম যে উন্নতি করেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন এই সমাজের মানুষ অন্যায় অত্যাচারের মধ্যে তো লিপ্তই আছে, তথা এক মানুষ অপর মানুষকে দেখতে পারে না, তাদের মধ্যে বন্য পশুর থেকে আরো নিকৃষ্ট জিনিস মানব দেহের মধ্যে বাস করছিল। এমন অবস্থা দেখা যায় তাদের মধ্যে তারা ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, কুকুর থেকে লোভী, এমনি করে শুকরের থেকে নিকৃষ্ট। এমন একটি সময় সেই মানুষের মধ্যে ব্যবহার হচ্ছিল। সম্মানীয় উপস্থিতি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? মানুষের মন থেকে পশুর পশুত্বতাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, কুল্লু মুসলিমিন ইখওয়া, অর্থাৎ এক মুসলমান অপর মুসলমানের ভাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘোষণা দেওয়ার পরে দেখা গেল সমস্ত মানুষ তখনই তারা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হতে লাগলো। এমন করে শুধু তাই নয়, প্রথম নম্বর উন্নতি। দ্বিতীয় নম্বরটি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন এই সমাজের মধ্যে মানুষের মধ্যে শিক্ষা দীক্ষার দিক থেকে অবনতি আছে। তাই তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন? তিনি করলেন শিক্ষা কেন্দ্র স্থাপন করলেন এবং ঘোষণা করলেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। অর্থাৎ হলো এটাই, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে সকল নরনারী মুসলমানদের জন্য দ্বীনি শিক্ষা করা ফরজ। তখন মানুষ ফের ফিরে পেল সমাজকে উন্নতির উচ্চ শাখায় পৌঁছাতে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বর উন্নতি যেটি করলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পেলেন সমাজের মধ্যে অর্থনৈতিক অবনতি হয়ে আছে। তাই তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি এই কাজটি করলেন? তিনি করলেন ব্যবসা বাণিজ্য আর শুনিয়ে দিলেন অপূর্ব বার্তা, আহাল্লাল্লাহুল ওয়া হাররামা রিবা, অর্থাৎ সুদকে হারাম আর ব্যবসাকে হালাল করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই ঘোষণা শুনে ফের ফিরে পেল সমাজ অর্থনৈতিক উন্নতি। এইভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উন্নতি করতে লাগলেন সমাজকে। চতুর্থ নম্বর উন্নতি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি করলেন, তিনি দেখতে পেলেন এই সমাজের মধ্যে জিনা, ব্যভিচার আর যৌনচারের মতো এত নিকৃষ্ট কাজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। তাই তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঘোষণা করলেন বিয়ে করে নিতে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করা সুন্নত বলে ঘোষণা করলেন। তখন দেখা গেল সমাজ থেকে জিনা, ব্যভিচার আর যৌনচারের মতো এত নিকৃষ্ট জঘন্য কাজ তখন সমাজ থেকে দূর হয়ে গেল। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এসেছিলেন সমাজে, তখন যেভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমাজকে উন্নতির উচ্চ শাখায় পৌঁছাতে লেগেছেন, কিন্তু আজ বর্তমান সময় সেই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি আমরা, আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, আমরা কোরআন মানি, আমরা হাদিস মানি, তবুও আমরা আজ কেন অবনতি হচ্ছি? আজ বর্তমান মুসলমানদের অবনতির কারণ তো অনেকগুলোই আছে, সেখান থেকে আমি তিনটে বেছে নিয়েছি। নাম্বার ওয়ান, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ ছিল 63 বছর জিন্দেগিতে যত রকম তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর জিন্দেগিতে যত চলাফেরা করেছেন, যেমন ভাবে ওঠা বেচা করেছেন, সুন্নত মোতাবেক যদি আমরা জীবনযাপন করতাম তাহলে আজ আমরা অবনতি হতাম না, আমরা উন্নতি হতাম। দ্বিতীয় নম্বর যেটি, সেটি হলো আমরা শিক্ষা দীক্ষার দিক থেকে অবনতি আছি। তৃতীয় নম্বর যেটা, সেটা হলো আমরা একত্ববাদের বন্ধনে আবদ্ধ নেই। সম্মানীয় উপস্থিতি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসগুলো করে গিয়েছেন সুন্নত, যে সুন্নতগুলো আমরা যদি পালন করতাম তাহলে দেখা যেত আমরা সাফল্যতা কামিয়াবিদের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতাম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক কেমন ছিলেন? ছোট্ট একটি কথা, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফবাসীর কাছে দাওয়াত নিয়ে গেলেন, তায়েফবাসী তখন কি করলেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরে রক্তাক্ত করেছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ে দিয়ে রক্ত টপকে টপকে পড়ছে, দুই পায়ের মধ্যে জমাট হয়ে গিয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলতে পারছে না। এমত অবস্থায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন অবস্থা দেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ কেঁপে উঠল। ফারিস্তা, দুজন ফারিস্তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দিল, যাও আমার হাবিবের কাছে যাও, যদি আমার হাবিব একবার হুকুম দেয় তাহলে ওই উহুদ পাহাড়কে তুলে এই তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সেই ফারিস্তা আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি একবার হুকুম দেন, আমি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেই এই উহুদ পাহাড় তুলে এনে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়া দেখিয়েছেন, কমন দরদি নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, ও ভাই জিবরাইল, তুমি কি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি তোমাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না ভাই? ভাই, আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন, যে রাসূলুল্লাহ দেখে যদি আমরা সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক জীবন যাপন করি, তাহলে দেখা যাবে আমরা আর অবনতি হতাম না। আজ আমরা লাঞ্ছিত, বঞ্চিত আর অপমানিত হাত থেকে বেঁচে যেতাম, আমরা সফলতা, কামিয়াবিতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যেতাম। দ্বিতীয় নম্বর যেটি, সেটি হলো শিক্ষা দীক্ষার উন্নতি। এই শিক্ষা দীক্ষার উন্নতি যদি সম্পর্কে বলতে চাই, তাহলে বলতেই হয় আমাকে, আজ যদি আমরা শিক্ষা দীক্ষার দিক থেকে উন্নতি হতাম, তাহলে দেখা যেত বড় বড় সায়েন্টিস্ট, আজ আমরা বড় বড় সায়েন্টিস্ট হতাম, আমরা বৈজ্ঞানিক হতাম, যদি আমরা শিক্ষা দীক্ষার দিকে উন্নতি হতাম। আজ মুসলমান ঘরের ছেলেদেরকে যদি দেখতে পাই, তাহলে দেখা যাবে তারা খুব জোর হলে 10 পর্যন্ত পড়ে, মাধ্যমিকটা পাশ করে, করে তারা বাড়ি এসে সেলাই কাজে বসে যায়, সেলাই কাজে বসে যায়। এই জন্য তো আজ মুসলমানদের মধ্যে অবনতি হচ্ছে। আজ যদি এই সকল মানুষেরা, এই সকল।